শুভেচ্ছা স্বাগত। ডক্টর ইউনূসের আগমন। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। খালেদা তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজপথ ছাড়ি নাই। তারেক তোমার ভয় নাই, তারেক তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। মুক্তিযুদ্ধের ঘোষক জিয়া, লো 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 সালাম।
ভয় নাই এই সাইদ ফখরুল ভাই ভয় নাই, নিউ ইয়র্ক বিএনপির দখলে।
জিয়া শুনে, জিয়া শুনে, কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়,
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
ডক্টর ইউনূসের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
মির্জা ফখরুলের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
হুমায়ুন কবিরের আগমন, নিউ ইয়র্কের মাটি,
বিএনপির ঘাঁটি,
বিএনপির ঘাঁটি,
নিউ ইয়র্কের মাটি,
নিউ ইয়র্কের মাটি,
বিএনপির ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি, যুক্তরাষ্ট্রের মাটি।
সংগ্রামী সাথীরা, সংগ্রামী সাথীরা, আমরা আজকে তাৎক্ষণিকভাবে এখানে দাঁড়িয়েছি। আমরা জানি আগামী সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে বাংলাদেশের গণমানুষের সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব আসবেন। তার সাথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আসবেন এবং একই সাথে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সম্মানিত উপদেষ্টা জনাব হুমায়ুন কবির সাহেব আসবেন। বিপ্লবের পক্ষের শক্তি, জুলাই বিপ্লবের পক্ষের শক্তির নেতৃবৃন্দরা আসবেন। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমরা এটা ঘোষণা করছি যে কেউ যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করে আমরা ইনশাআল্লাহ এখানে প্রতিহত করব। আমি আমাদের এই সংক্ষিপ্ত পথসভায় সংক্ষিপ্তভাবে বলার জন্য অনুরোধ করছি যুক্তরাষ্ট্র বিএনপি অন্যতম নেতা, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব গিয়াস আহমেদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই যুক্তরাষ্ট্র বিএনপি অঙ্গ সংগঠন, নিউ ইয়র্ক স্টেট বিএনপি, উত্তর দক্ষিণ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ স্বেচ্ছাসেবক দল, যুব দল, জাসাস, অঙ্গ সংগঠন সকলকে ধন্যবাদ জানাই, কারণ আপনাদেরকে নিয়েই আমরা এরশাদ বিরোধী আন্দোলন থেকে 1/11 এবং এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে এই প্রবাস থেকে দুর্বার আন্দোলন করে তুলেছিলাম। আপনাদের এই প্রবাসীদের অবদান বাংলাদেশের গণতন্ত্রায়নে, ফ্যাসিবাদ পতনে আমাদের অবদান সবচেয়ে বেশি। আমরা এবার যে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং আমাদের বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সাহেব আসছেন, তাদের স্বাগত জানাতে আমরা আগামীকাল এয়ারপোর্টে যাচ্ছি। সোমবার আমরা এয়ারপোর্টে যাচ্ছি। অতএব আপনারা সকলেই আমাদের এই এয়ারপোর্টে আমরা হাজির হব স্বাগত জানাতে। আর একটা জিনিস বলতে চাই, এই দেশ আইনের দেশ, এই আইনের দেশে বিশৃঙ্খলা, ভাঙচুর এবং আক্রমণ, এই ধরনের কার্যকলাপ বেআইনি করা যাবে না। এই সমস্ত কাজ করলে এদেশে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এই দেশে আমাদের একটি অর্জন আছে, আমরা একটি সুশৃঙ্খল জাতি। অতএব যারা যারা হুঙ্কার দিচ্ছেন, যারা কুৎসিত চেহারা দেখাবেন, তাদের সাথে বলতে চাই যে আমরাও আপনাদেরকে শান্তিপূর্ণভাবে।